কালী পুজো, যেটা প্রত্যেক ভক্তের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, যেখানে লাখে লাখে ভক্ত আসেন মায়ের প্রতিভার সাক্ষী হতে। শুধু কালী পুজোতে না, এই উত্তেজনা দেখা যায় সারা বছরই। যত যাই হোক, কালী পুজো বলতে সবার প্রথম যার কথা আগে আসে তিনি হলেন boroma, সবার প্রিয় boroma, সেই noihati র boroma. প্রত্যেক ভক্ত চান একবার হলেও মায়ের দর্শন পেতে, কারণ ভক্তদের মতে মায়ের এতটাই মমতা যে কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে গিয়ে পুজো দিলে সব কষ্ট দূর হয়, এটা আমি না, বলছেন লাখ লাখ ভক্তরা। আজ আমি এই ভিডিওতে কথা বলবো noihati র বড়মাকে নিয়ে। আর ভিডিও শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, কারণ কি আমার ভিডিও দেখেন তো অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করেন মাত্র এক পার্সেন্ট লোক। তাই আপনাদেরই সাপোর্ট আমাকে আরও এরকম কন্টেন্ট আনতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। কালী প্রতিমার উচ্চতা চোদ্দ ফুট, মানে বিরাট বড় আকারের ঠাকুর। কিন্তু noihati র বড়মার অলৌকিক ক্রিয়াকলাপ তার এই উচ্চতাকেও হার মানায়। আর এই কারণে প্রতি বছর এ রাজ্য তো বটেই, ভিন্ন রাজ্য থেকে এমনকি ভিন্ন দেশ থেকেও কালী পুজো বা বড়মার পুজো যোগ দিতে আসেন অসংখ্য ভক্ত। বড়মার পুজো ছাড়াও noihati তে বেশ কয়েকটি কালী পুজো হয়, কিন্তু সবকিছু ছাপিয়ে দর্শকদের কৌতূহল থাকে এই বড়মার পুজোকে ঘিরেই। কারণ ভক্তদের বিশ্বাস দেবী boroma অত্যন্ত জাগ্রত, সাধারণ রূপে দেবী রক্ষাকালী রূপে পরিচিত। তার সেই রূপ যেন অগণিত ভক্তের কাছে আক্ষরিক অর্থেই বাস্তবায়িত হয়ে উঠেছে। noihati স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগিয়ে গেলেই বড়মার দর্শন পাওয়া যায়, যে পুজোর সঙ্গে জড়িয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। কথিত আছে noihati র বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের নিয়ে একবার নবদ্বীপে গেছিলেন ভাঙা রাস দেখতে। সেখানে প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেছিলেন বাড়িতে একই আকারের কালী মূর্তি নিয়ে আসবেন আর তার পুজো করবেন। সেই মতো চক্রবর্তী বাড়িতে সেই পুজো শুরু হয়, কিন্তু প্রতি বছর প্রতিমার আকৃতি বৃদ্ধির ফলে আর বাড়িতে এই পুজো করা সম্ভব হয়নি। ঋষি অরবিন্দ রোডের পাশেই তাই প্রতিমা বানিয়ে পুজো করার চল শুরু হয়। এলাকার প্রবীণদের দাবি বড়মার প্রতিমার উচ্চতা প্রায় চোদ্দ ফুট, যদিও এই ব্যাপারে ভিন্ন ভিন্ন মত আছে। অনেকের মতে আবার বাইশ ফুটের এই প্রতিমা, যা নির্মাণ কাজ রীতি মেনেই শুরু হয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে। শুরুতে এই কালীর নাম ভবেশ কালী থাকলেও পরে অলৌকিক ক্ষমতার কারণে ভক্তদের কাছে boroma নামে পরিচিতি পায়। তবে আজও চক্রবর্তী বাড়িতেই তৈরি হয় প্রতিমার ভোগ। সেবকরা পুজোর খরচা বহন করেন। বছরের বাকি দিনগুলিতে পুজো চলে noihati র boroma মন্দিরে। শ্যামা পুজোয় ভক্তদের দানের গয়নাতেই সেজে ওঠেন boroma। এলাকাবাসী শ্রদ্ধার সঙ্গে বিসর্জনের দিন প্রথমে বড়মার মূর্তি ভাসান দেন, তারপর সব প্রতিমার বিসর্জন হয়।
উনিশশো সত্তর সাল অবধি এলাকার শক্তিশালী যুবকরাই বড়মাকে কাঁধে করে বিসর্জন দিতে নিয়ে যেতেন, কিন্তু দেবীর উচ্চতা ক্রমশ বাড়তে থাকায় এখন সেই রীতি একটু বদলেছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাঠামোর পুজো শুরু করা হয়। দেবীকে সাজানো হয় দুশো ভরি রূপো এবং একশো ভরি সোনায়। মায়ের মুখমণ্ডল থেকে মুকুট ও চাঁদমালা থেকে মল পুরোটাই তৈরি রূপো দিয়ে এবং জিভ এবং ত্রিনেত্র, নাক, ভ্রু ও চন্দন পুরোটাই তৈরি হয় সোনা দিয়ে। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ থেকে বড়মার টানে আসেন অনেক ভক্ত এবং তাদের দানের পয়সায় পুজোর আয়োজন করা হয়, তোলা হয় না কোনো চাঁদা। দক্ষিণা কালী রূপে পূজিত হন মা, তাই বলি দেওয়ার কোনো নিয়ম নেই। চক্রবর্তী বাড়ি থেকে অনেক ভোগ ও প্রসাদ এখনও বিলি করা হয়। অনেক ভক্তরা মাকে মানত করেন এবং দণ্ডি কাটেন। মনের ইচ্ছা পূরণ হলেই ভক্তরা আবার মাকে অলঙ্কার গড়িয়ে দেন। মায়ের কাছে পুজোর জন্য যা ফল কাপড় আসে তা অনাথাশ্রম ও বৃদ্ধাশ্রমে বিলি করা হয়। প্রতিমা বিসর্জন হয় অভিনবভাবে। বড়মার বিসর্জনের আগে noihati র কোনো প্রতিমা দেওয়া হয় না বিসর্জন। বিসর্জনের সময় মায়ের ও শিবের চক্ষু ছাড়া অন্য সমস্ত গয়না খুলে নিয়ে ফুলের গয়না দিয়ে সাজানো হয় মাকে। ট্রলি করেই মাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। বড়মা সবার মনের ইচ্ছা পূরণ করেন ও এই টানেই প্রতি বছর আসেন লাখে লাখে ভক্তরা। বড়মাকে সাজানো হয় ফুলের সাজে, যার খরচ প্রায় দু লক্ষ টাকা। সেই ফুলের সাজে মাকে বরণও করা হয়। শুধুমাত্র মায়ের সোনার চোখের মণি মায়ের সাথেই ভাসান দেওয়া হয়। এই পুজোর বৈশিষ্ট্য হলো মায়ের বরণ করেন ছেলেরা। বরণ শেষে ভাসানোর দিন ঠিক বিকেল চারটের সময় মায়ের দড়িতে টান পড়ে, নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে এবং বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত অন্য কোনো প্রতিমা ভাসান দেওয়া হয় না। বড় মায়ের পুজোকে শুধুমাত্র ধর্মের সীমানাতেই বেঁধে রাখা হয়নি, এর চেয়ে বড় আর কী বা হতে পারে। তাই মাকে ভক্তি দিয়ে ডাকলে মা কখনো মুখ ফেরান না, এটাই হয়তো মায়ের মমতা। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই কমেন্ট বক্সে লিখে দেবেন জয় মা boroma। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।